নাম মোহাম্মদ সিদ্দিক। আমি শুক্রবার সকাল আটটা বাজে চেয়ারম্যান খাল সুইচ গেট গিয়েছিলাম। আমি ওখানে যাইয়া গুণবাবুর কোম্পানিতে আমি বাবুর্চি কাজ করি, তাই আমাকে ওখানে পাক করতে হয়েছে। আমি ওখানের বাবুর্চি, আমার নাম সিদ্দিক। তাই আমাকে ওখানে রাত্রের পরাই দেড়টার দিকে, দেড়টা অথবা দুইটা বাজে ওই সময় আমার কাছে খাবারের জন্য একটা লোক আসে। তাই আমি বললাম যে ভাই, আমাদের এখানের অফিসের খানা, এই খানা আমি দিতে পারবো না। তাই এই কথার পরে কিছুক্ষণ পরে আমার বলতাছে খাবার দিবি না? আমি খুশি, আমি অফিসকে জানিয়ে তারপরে খাবার দিব। এই মুহূর্তে আমার কাছে দুজন লোক আসছে, আমি তাদেরকে চিনি না। পরে জানতে জানতে জানলাম একজন বাচ্চু চেয়ারম্যান, একজন সোহেল চেয়ারম্যান। তারা রাত্রে আমি খাবার দিই নাই, কয় তুই জানাস আমি এখন মদ খাইয়ে আমাকে বলতেছে আমি মদ খেয়েছি, তুই খাবার দিবি না কেন? তোর খাবার না দিলে তোকে ওখানে পিটাম। আমি এই কথার পরে কিছু বলি নাই। ওখান থেকে আইসে আমাকে উড়াদুরা তারা আমাকে সোহেল চেয়ারম্যান মাইরা আমার অবস্থা করছে কি দেখেন, আমার গার মার এগুলা এই দেখেন অবস্থা খুবই ভয়াবহ। এখন আমি বর্তমানে বাড়িতে হাসপাতালে আছি, হাসপাতাল গেছিলাম আইসা এখন অবস্থা খুবই ভয়াবহ। আমার অবস্থা এই দেখেন, ওগুলা মাইরা কি করছে এই সোহেল চেয়ারম্যান আর হলো বাচ্চু চেয়ারম্যান। এবং মাইরা তারপরে এরা চলে গেছে। যাই আমি আমার কোম্পানির কাছে বিচার দিছি, দেওয়ার পরে কোম্পানি বলছে ঠিক আছে এটা দেখতেছি কি হয়েছে পরে জানি। এই ঘটনার পরে আবার তারা আমার কোম্পানির সামনে আমি খাবার রুমে ঢুকছি, হে আবার আইসা আবারও আমার কোম্পানির সামনে আমার এই যে কান মান সব কিছু এগুলা দিয়ে আমার অবস্থা খুবই খারাপ করে লাগছে। দেখেন আমার গাল মাল সব ফুললা অবস্থা খুবই ভয়াবহ। এই যে আমার এই দেখেন এই গার মার এগুলা আমি এখন লড়াইতে পারতাছি না, খুবই আমার খারাপ লাগতেছে। এখন আমি বাড়িতে আছি, এখন আমি তার কেন এই ধরনের কাজ করে তার আমি বিচার চাই এবং ওই এলাকার এমপির কাছে থেকে আমি এটার প্রতিবাদ জানাই যে এই ধরনের কাজ করে মদ খায়া মদ খায়া পাঁচজন মানুষ মদ খায়া খাবার দেয় না দেখা, খাবার দেয় না দেখা, এটা তো তার খাবার না, এটা হলো আমার কোম্পানির খাবার। আমার কোম্পানি অর্ডার না দিলে আমি কেউ খাবার দিতে পারি না। তাই এই কারণে আইসা আমার কোম্পানির আমাকে মারছে, আমার কোম্পানির সামনে আমার ধরিয়া মাইরিয়া দেখেন অবস্থা করছে কি, মদ খায়া মদের গন্ধে তাদের কাছে খারান যায় না, মদ খায়া আমাকে ধরিয়া মাইরিয়া একে একে দুইবার আমারে মারছে। তাই আমি আমি নিজাম এমপির কাছে আমার এইটার অভিনন্দন জানাই এবং আমি তার বিচার চাই। এই ধরনের কাজ করতেছে, আমরা তো চাঁদাবাজি করতে যাইনি, আমরা গেছি নদীর কাজ করতে, জনগণের কাজ করতে গেছি। তাই এই কারণে এখানের এই বাচ্চু চেয়ারম্যান আর সোহেল চেয়ারম্যান এই ধরনের কাজ করে মদ খেয়ে রাত্রে অবস্থা করছে গিয়ে দেখেন আমার ঘরের অবস্থা, এগুলো সব কিছু অবস্থা খুবই ভয়াবহ। আমি এখন বর্তমানে বাড়িতে আছি। আজকে দুই দিন ধরে আমি অফিসে যাইতে পারতেছি না, আমার খুবই অবস্থা খারাপ।